ভগ্নপ্রায় কাঠের ব্রিজ পরিদর্শনে সাংসদ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দিলালপুর গ্রামে ভগ্নপ্রায় জরাজীর্ণ কাঠের ব্রিজ পরিদর্শন করতে এলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার মেমারি এবং দিলালপুর গ্রামে সংযোগকারী কাঠের পুল দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই কাঠের ব্রিজ না থাকলে দিলালপুরের মানুষকে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হবে দীর্ঘদিনের দাবি ছিল এই কাঠের ব্রিজ পাকা করতে হবে সেই নিয়ে গত লোকসভা ভোটের আগে এই গ্রামে ভোট বয়কটের তাক দেওয়া হয়েছিল গ্রামের কোন মানুষ লোকসভা ভোটে ভোট দেয়নি এবার সামনে বিধানসভা ভোট তার আগে এই ব্রিজ পরিদর্শন করে তা নতুন ভাবে করার পরিকল্পনা নেওয়া হয়েছে এখন দেখার পালা কবে ব্রিজের কাজ শুরু হবে মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট সারাদিন খবর

আমি তার মধ্যেই আপলোড করে দেবো এবং যত তাড়াতাড়ি টেন্ডার নিয়ে এটাকে করা যায় তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে মানে আমার দিক থেকে আমি একটা ঘন্টার জন্য আমি পেছব না সেটা এখানে হ্যাঁ এখানে আমাদের দেখে মনে হল কিন্তু সেটা এখানকার যারা আছেন আধিকারিকরা আছেন তারা বুঝবেন তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন কারণ এতদিন ধরে চলছিল হঠাৎ করে এক দুদিনের জন্যই পুরো সবকিছু বন্ধ করে দেওয়া সেটা কতটা জাস্টিফাইড সেটা আমি বলতে পারবো না তো আমার মনে হয় এটা পরিস্থিতি খুবই খারাপ আছে যতটা তাড়াতাড়ি সম্ভব আমার দিক থেকে আমি সেটুকু এবার আমার মনে হয় না এমপি টাকা আমি যে কোনো জায়গাতেই দিতে পারি সেটা ডিবেসির ইয়েতেই হোক বা রাজ্যের আন্ডারই হোক আমি মনে হয় না এটা নিয়ে খুব একটা কিছু ঝামেলা শর্ট গুলোকে যতটা সম্ভব আমার মনে হয় উপরে প্রশাসনিক দিক থেকে বা যারা আছেন তারা যতটা তাড়াতাড়ি এই জট গুলোকে কাটাবেন তত আমরা তাড়াতাড়ি এগোতে পারবো আমার দিক থেকে আমি আপনাকে এটুকু বলতে পারি